হ্যালো বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো সরস্বতী পূজা, আজকে সোমবার। রবিবারে আমাদের স্কুলে হয়নি, আজকে সোমবারে হচ্ছে। তাই এখন দেখুন একদম রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, আর চলে যাচ্ছি আমাদের স্কুলে। অনেকটাই দেরি হয়ে গেছে, 12:30 বাজে। পুজো টুজো তো হয়েই গেছে, কালকে আমার ছেলে অঞ্জলি দিয়ে দিয়েছিল, তার জন্য যাওয়ার আর কোনো তাড়া নেই। আরামসে রেডি টেডি হয়ে এখন যাচ্ছি। চলুন তাহলে আপনারাও আমাদের সঙ্গে ঘুরে আসবেন সরস্বতী পুজো আমাদের স্কুল থেকে। তো বের হয়ে গেলাম এখন, ছেলেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো এখন আমরা যেতে যেতে দেখব কত বাচ্চারা শাড়ি টাড়ি পরে ঘুরতে বের হয়েছে। দেখতে ভালোই লাগে সরস্বতী পূজায়। উঠে গেলাম টোটোতে, এসে পড়লাম স্কুলে। দেখুন সবাই প্রদীপ প্রদীপ জ্বালিয়ে রেখেছে। আমাদের প্রতিমাটা দারুণ সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে খুব সুন্দর, ভালো লাগে, মুখটা দারুণ সুন্দর হয়েছে। তো এইবার সরস্বতী পূজা আমাদের এখানে খিচুড়ি টিচুড়ি খাওয়ানো অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো, কারণ পূজাটা 9টার মধ্যেই শেষ হয়ে গেছিলো, লগ্ন তো ছিল না বেশি সময় পর্যন্ত। তো এখন এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমি এসে বললাম একটু ফটো তুলি, তো ম্যাম একদম ভালো করে রেডি টেডি হয়ে বসলো। বুটমুগ ফল প্রসাদ সবাই দিচ্ছে এদিকে, আর পিছন দিকে হচ্ছে খিচুড়ি খাওয়া। তো আমি যেতেই বলছে প্রসাদ খেতে, তো আমি তখন আর খাইনি, পরে খাবো একটু। তো আমি ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই। এখানে সবাই প্রসাদ খাচ্ছে, খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস। আমাদের স্কুলে দারুণ খাওয়ানো হয়। আর খিচুড়ি মানে এইবার যা যা রান্না হয়েছিল সব কিছু দারুণ টেস্ট হয়েছে খেতে, খুব ভালো লেগেছিলো খেতে। স্কুলে কলেজে পড়ার টাইমে তখন সরস্বতী পুজোর একটা আলাদাই মজা লাগতো। সেই এক মাস আগে থেকে কি শাড়ি পরবো, কি তার সঙ্গে জুয়েলারি পরবো, এগুলির প্ল্যানিং চলতে থাকতো। এখন আর এইসব কিছু নেই, যা সামনে ছিল তাই পরে চলে এসেছি। একটা নিউজ চ্যানেল থেকে এখানে একজন সাংবাদিক এসে আমাদের সেই ম্যামকে, তারপরে দেখি সবাইকে জিজ্ঞেস করছিল কেমন কিভাবে সেলিব্রেট হচ্ছে। আমাদের সবার একসঙ্গে একটু ফটো টটো তোলা হলো, তাই সবাই একসঙ্গে দাঁড়িয়েছিলাম এখানে। তো এগুলো হয়ে গেলে তারপর আমরা খেয়ে নিব খিচুড়ি। খিচুড়িটা তো দারুণ টেস্টি ছিল বললামই। তো বেশি একটা ভিডিও করা হয়নি, খুব কমই ভিডিও করেছিলাম। তো এখানে আছে খিচুড়ি, লেবু, তারপর লঙ্কা, চাটনি, লাবড়া, পায়েস, খুব টেস্টি হয়েছিল সব কিছু। তো এইবার আর বেশি লম্বা ভিডিও করিনি, একদমই ছোট ভিডিও। তো এখন হয়ে গেছে সব কাজ, সবাই এখন বাড়ির জন্য রওনা দিয়ে দিচ্ছে। তো আমরাও চলে যাচ্ছি বাড়িতে। এখন বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব, ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আবার সন্ধ্যাবেলা বের হয়ে যাব। একটু বাড়িতে যাব, আমাদের অনেক দিন ধরে যাওয়া হয় না। তো যেই বাড়িতে গেলাম, যেতে যেতে দেখি রাস্তা দিয়ে যাচ্ছে রথ, গৌড়ীয় মঠের, আমাদের এখানে যে গৌড়ীয় মঠ আছে, গৌড়ীয় মঠের রথ যাচ্ছে। প্রত্যেকবারই এদিক দিয়ে যায়, রাস্তায় বের হয় রথ নিয়ে। তো আমি অনেক বছর ধরে দেখি না, বিয়ের পর থেকে মনে হয় এক দুইবার দেখেছিলাম। তো পেলাম যখন, ভাবলাম আমিও একটু যাই, একটু দর্শন করে আসি। আর আপনারা একটু দর্শন করুন আমাদের রাধাকৃষ্ণ, খুব সুন্দর লাগছিল দেখতে। প্রসাদ দিয়ে গেল, টেস্টি টেস্টি বুন্দিয়া। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.